তুমি কি আমাকে দেখো নাই?
হ্যাঁ
তুমি বাবাকে দেখো নাই?
হ্যাঁ,
একা একা চলে গেছিলা, বাবাকে দেখো নাই কেন বলো তো?
ওই গানে চলো।
কেন? সূর্যি মামা কোথায়? ওই গাছের আড়ালে চলে গেছে। ক্যাপ পরবা না? ক্যাপ নিয়ে আসছো কেন? মাথা ঠান্ডা করে নিবা, গরম লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো
হাই হাই, কি বলো? কি কি সূর্য? হ্যাঁ, কি করছে?
দেখাও।
হ্যাঁ, কি করছে? এরকম করে না বাবা, গরম লাগবে। কি করছে তোমাকে?
হ্যাঁ,
কি করছে?
দাও দাও,
হ্যাঁ, কি করছে তোমাকে?
দেখে লই।
হুম, না, বয়স হয়ে গেছে, কাজ করতে পারতেছে না, তার জন্য, ওই তার জন্যই।
তারা হাত ঠিক কর, হাসপাতালে টাকা দিতে হাত ঠিক করতে পারে, হাত করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হাতের চিকিৎসা করতে পারে, বাজার করতে পারে, খাবার কিনতে পারে, থাকার জন্য থাকার জন্য থাকতে পারে, এসব। জ্যামে জীর্ণ শীর্ণ আমরা এখন, জ্যামে জীর্ণ শীর্ণ। কোথায় ঘড়ি দেখছো তুমি? ওইখানে? ওহো, আসলেই তো একটা ঘড়ি আছে। ঘড়ি তো ছিল দুইটা বাবা, এটা একটা হইলো কিভাবে?
হ্যাঁ,
ও, আর এটা নিচে নিয়ে আসছে, এই যে নিচে নিয়ে আসছে আর একটা, না? হ্যাঁ, তুমি ওড়াইতে চাও ঘুড়ি?
দেখে পারি।
তুমি তো ছোট বাবু, আর বড় বাবু হইলে উড়াইতে পারে ঘুড়ি, বুঝেছ? ছোট বাবুদের ঘুড়ি উড়াইতে হয় না, ছোট বাবুরা যদি পরে যায় পরে ব্যথা ট্যাথা পাইতে পারে, তার জন্য ছোট বাবুরা ঘুড়ি ওড়ায় না, বড় বাবুরা ওড়ায়। কি বলছে? হ্যাঁ
না না, আমি সাদা দিলে সাদা দিলে
হ্যাঁ হ্যাঁ, উড়ে যাবে, একদম অন্য জায়গায় চলে যাবে, দূরে চলে যাবে।
হ্যাঁ আমরা দেখতে পাবো না।
না, ওই যে ঘুরে নিচে নেমে গেছে, এই যে উঠতেছে আবার। হুম।